টিম ইন্ডিয়ার নতুন ধ্রুবতারার সঙ্গে কার্গিল যুদ্ধের কি সম্পর্ক? কি করে এলো ধ্রুবের এই সাফল্য? টিম ইন্ডিয়ার নতুন ধ্রুবতারার নাম ওই যে নামের মধ্যেই বলা আছে, ধ্রুব জুরেল। স্কোর কার্ড বলছে 90 এবং 39 not out. Run করার পাশাপাশি চতুর্থ টেস্টে মোট 3টি ক্যাচ নিয়েছেন ধ্রুব জুরেল। ম্যাচে সেরা তিনি। পুরস্কার নিতে গিয়ে বললেন, আমি পরিস্থিতি অনুযায়ী খেলি। প্রথম ইনিংসে আমার মাথায় ছিল ওখানে যত রান করব চতুর্থ ইনিংসে তত রান কম করতে হবে, কারণ জানতাম চতুর্থ ইনিংসে আমাদের ব্যাট করতে হবে। আমি লোয়ার অর্ডারের ব্যাটারদের সঙ্গে ব্যাট করেছি, ওদেরও কৃতিত্ব প্রাপ্য। শুভমান গিলের সঙ্গে ষষ্ঠ উইকেটে 72 রানের অপরাজিত পার্টনারশিপ। এই প্রসঙ্গে তিনি বলেন, দরকার ছিল তাই করতে পেরেছি। মার্ক উড, জিমি অ্যান্ডারসনদের বলের মোকাবেলা করা সহজ কথা নয়। শুভমান পর্যন্ত বলেছেন, ওরা এত সুন্দর বল করেছে যে সবসময় 4-6 মারা যাচ্ছিল না, কিন্তু সেই সবটাই সহজ করে দেখিয়েছেন শুভমানের সঙ্গে ধ্রুব জুরেল। রাজকোট টেস্টে অভিষেক হয়েছিল, তাতে নজর কেড়েছিলেন। রাঁচিতে ভারতীয় দলের প্রকৃত জুয়েল হয়ে উঠলেন। কার্যত বেন স্টোকসের যেভাবে সামলালেন তাতে বোঝা গেল ভারতীয় ক্রিকেট টিম নতুন মহেন্দ্র সিং ধোনিকে পেয়ে গেছে। এই এমএসডিকে পাওয়ার কথা কিন্তু সুনীল গাভাস্কার আগেই জানিয়েছিলেন। আসলে ধোনি মন্ত্রে সফল হওয়ার লক্ষ্য নিয়ে দেশের হয়ে খেলতে নামা ধ্রুব চতুর্থ টেস্ট ম্যাচে সেরা পুরস্কার পেয়েছেন। রাঁচিতে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তাই ভালো পারফরমেন্সের রহস্য শেয়ার করেছেন সবার সঙ্গে। 23 বছর বয়সী ধ্রুব রাঁচি টেস্টে যে পারফরমেন্স দেখিয়েছেন তাতে ধর্মশালা টেস্টের টিকিট কার্যত পাকা। ব্যাটিংয়ের সঙ্গে উইকেট কিপিংয়েও দলকে ভরসা দিচ্ছেন, ফলে তাকে নিয়ে আর চিন্তা নেই। কার্গিল যুদ্ধে লড়াকু সেনার ছেলে বলে কথা, তাই লড়াইটা তার রন্ধ্রে রন্ধ্রে রয়েছে। তিনি বলছেন, পরিস্থিতি অনুযায়ী খেলার কথা হয়েছিল শুভমানের সঙ্গে। আমরা 10 রান করতে হবে এরকম ভাবে এগোচ্ছিলাম, তারপর আরও 10 রান, এইভাবে লক্ষ্যমাত্রার যতটা কাছাকাছি নির্বিঘ্নে পৌঁছানো যায় সেই চেষ্টা চলছিল। বল সবসময় যে উইকেটে আসছিল তা নয়, কিন্তু এটা মাথায় ছিল যদি আমরা একটুও মিস করি তাহলে উইকেট ছিটকে যেতে খুব একটা বেশি সময় লাগবে না। শুভমান তার সঙ্গে ছিলেন, যিনি 52 রান করেছেন বটে, কিন্তু 119 বল পর্যন্ত একটাও বাউন্ডারি মারেননি। ধ্রুব জানান, উল্টো দিকে এভাবে একজনকে ব্যাট করতে দেখে মনে আরো সাহস জাগছিল। আমরা সবসময় সিঙ্গলস রোটেট করতে চেয়েছিলাম, বুঝতে পেরেছিলাম যদি এক রান করেও নিতে থাকি তাহলে বাউন্ডারির প্রয়োজন হবে না, কারণ হাতে আরও একটা দিন রয়েছে। পাশাপাশি রোহিত এবং যশস্বীর পার্টনারশিপের কথা উল্লেখ করেছেন তিনি। লড়াই রয়েছে তার রন্ধ্রে রন্ধ্রে। ধ্রুবের এমন সাফল্যের পর অনেকেই বলছেন এইবার ঋষভ পন্থ বা KL Rahul, এদের কোথাও গিয়ে সমস্যা হবে না তো? প্রত্যেকেই তো চেষ্টা করছেন দলে ফেরার। রাহুলকে নিয়ে অতটা সমস্যা না হলেও দীর্ঘদিন যে বাইরে রয়েছেন ঋষভ পন্থ, তিনি কি উইকেট কিপার ব্যাটার হিসেবে দলে চান্স পাবেন? ভারতীয় তরুণরা যেভাবে কোণঠাসা করে দিল ইংল্যান্ডকে, তাতে পুরনোদের দলে জায়গা পাওয়া নিয়ে বড় চিন্তা তৈরি হচ্ছে এবার বিসিসিআই এর। AVN bureau.